তো মনের কথাগুলো বলে দিলাম। যদি এরকম ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো স্কুল যাইতে আসতে খাওয়া দাওয়া সব মিলায় আমি ভিডিওটা এডিট করছি, কিন্তু ভয়েসটা আমি পরেই দিচ্ছি, কারণ কিছু কথা বলবো। হ্যাঁ, এখন দেখা যাবে কি যে দুই একজন এরকমও কমেন্ট করতে পারে যে এত জ্ঞানমূলক কথা বা এরকম কথা বলা নেই, আর কথা না বললে তো এই কাজগুলো হবে না, তাই না? এখন আমাকে
তো আমরা স্কুল থেকে স্কুল ছুটি দিয়ে দিছে, এখন হলো বাড়িতে যাচ্ছি রাস্তায়।
বাধ্য, মানে আমরা কি করি, সোশ্যাল মিডিয়ায় কাজ করি, ইউটিউবে কাজ করি। তো আমরা যেহেতু খোঁচায় খোঁচায় কি করে কথাগুলো বের করে, মানে কথাগুলো মধুর কিন্তু মাইন্ডে লাগে, মানে খারাপ লাগে।
আম্মু বাড়িতে চলে আসছি।
হ্যাঁ, তো আমরা আবার খারাপ মনে নেই না বা করিও না। আর ইউটিউবে কাজ করলে যে এইসব মাইন্ড করা যাবে না বা খারাপভাবে নেওয়া যাবে না বা কে কি বললো এইসব কথা কানে নেওয়া যাবে না। তো সেভাবেই কাজগুলো আমরা করি। ইউটিউবে যখন আমরা আসি এই প্রস্তুত এই প্রস্তুত মানে হয়েই আসি, হ্যাঁ, যে মানুষের কথা শুনতেই হবে। আর দেখবেন যে প্রত্যেকটা জায়গায় হলো মানুষের কথা বলবে, গার্মেন্টসে কাজ করেন সেখানেও বলবে, ব্যবসা করেন সেখানেও বলবে, যেখানে কাজ করেন না কেন কথা বলবে। তো বাড়ি যাওয়ার সময় হলো আমরা এটা হলো আমাদের বাড়িতে যাওয়ার রাস্তা। তো আমাদের গ্রামটা তো সবাই দেখছেন ভিডিওতে, অনেক ভিডিওতে দেখাই। তো এখন দেখা যায় যে আমার
এটা হলো আমাদের বাড়ি যাওয়ার রাস্তা না মা?
বাড়ি ঘর বা আমার পারিবারিক কোনো বিষয় নিয়ে আমি হলো কাজ ভিডিও করি না। হ্যাঁ, যেটা না বললেই নয় সেটা আমরা বলি। হ্যাঁ, যে এটা এটা না বললে আমরা হলো কি ট্রোলের মুখে পড়ে যাব বা হয়তো বা জবাব দিতে দিতে বিরক্ত বোধ করব। তো সেগুলো হলো বলি। তাছাড়া হলো কোনো শেয়ার মানে গোপন কোনো কিছু শেয়ার করা হয় না। তো আমার বাড়িতে ঘর আছে, সব মিলায় ছোট বড় সব মিলায় ঘর আছে হলো তিনটা, চারটা, আর রুম হলো তিনটা। আমি কথাগুলো বলতেছি, যারা হলো কমেন্টগুলো পড়ে তারা বুঝতে পারবে যে কেন বলতেছে। তো আমার বাড়িতে রুম হলো তিনটা, হ্যাঁ, আর এক ঘরে মা খালা থাকে, আব্বু এক ঘরে থাকে, আমি আমার মেয়ে এক ঘরে থাকি। আমার মেয়ে যেখানে পায় সেখানেই থাকে।
তো এই জিনিসগুলো তো আমি ভিডিওতে <laughs> মানে নিয়ে আসতে পারবো না যে এটা এই ঘরে ওই ঘরে। আর সেরকম পরিবেশের বাড়িও না যে এটা সেটা আছে যে একটু একটু ইয়া দিয়ে দিব, ভিডিও দিয়ে দিব বাড়ি টাড়ির। হ্যাঁ, তো এই কথা অযথা এই কথাগুলো আমাকে মানে বলবেন না। কেন বলবেন না? আমি বলি যে কথাগুলো অযথা, আমি মনে করি অযথা। আমরা ঘর না হলে আগের মানুষ দেখেন আমাদের, আপনারা, আমার বয়স কিন্তু খুবই কম, চব্বিশ চলতেছে। তো আমার আমার মা খালাদের কাছে আমি শুনে আসছি কি যে এক ঘরেই জামাই মেয়ে, তারপরে হলো ছেলের বউ ছেলে এক ঘরেই থাকছে। তো আমি যেটা দেখাচ্ছি আপনারা সেটাই দেখেন বা দেখতেছেন। এটাতে এই যে ব্যক্তিগত ইয়াগুলো, এটাতে প্লিজ দয়া করে নিয়ে আসবেন না, কারণ সবারই খারাপ লাগে। হ্যাঁ, আর যেটা হ্যাঁ আমি অস্বীকার করবো না, আপনারা ভালোবেসে এই প্রশ্নগুলো করেন, কিন্তু হ্যাঁ মাঝে মাঝে খারাপ লাগে যে এই বিষয়গুলো একটু কেমন জানি হয়ে যায়, মানে বেশি বেশি। তো আর আর কথা ভিডিওতে কথা বলতেই হবে, সেটা ভালো নিয়ে হোক আর খারাপ নিয়ে হোক। হ্যাঁ, খারাপ নিয়ে হোক আর ভালো নিয়ে হোক ভিডিওতে কথা বলতেই হবে। এখানে আমরা বেশি কথা বলতেছি বা এক্সেস কথা বলতেছি এটা বলা যাবে না। হ্যাঁ, তারপর আরেকটা বিষয় আছে যে আপনাদের মুখ আছে, আপনারা বলতেই পারেন, এটা সবাই না, দুই একজন। তো এটা নিয়েও আমি বেশি কিছু বলবো না বা রাগ করব না। আর মূলত কথা হলো যে আমি সব কমেন্টের উত্তর হলো দেই, মাঝে মাঝেই দেই, তবে আজকের ভিডিওটা শুধু কমেন্ট নিয়েই, উত্তরগুলো নিয়ে। আর আমরা বাড়িতে পাঁচজন থাকি, ছোট বড় আমার মেয়ে সহ পাঁচজন। আমরা ভাই বোন, এক ভাই এক বোন। আর আমার মা খালারা হলো তিন বোন এক ভাই। হ্যাঁ, আর আমার আমার দাদুর বাড়ি ভুরুঙ্গামারি, আমার নানুর বাড়ি হলো শেরপুর। আমরা যে এখানে থাকি এটা হলো আমার মার মানে বাপের বাড়ি, মানে মার মামার বাড়ি। তো আমরা সেখানেই থাকি। তো আমাদের কোনো জায়গা জমিন নাই, আমরা হলো বান বলে যে রাস্তা সরকারি, সে সরকারি জায়গায় থাকি। তো আশা করি সবার উত্তর আপনারা পেয়ে গেছেন। আর মরিয়মের বাবার সাথে ম‌রিয়ম কোনো রকম যোগাযোগ করে না বা কথাও বলে না। যদি এটা বলবো না যে বলে না, একটা বিষয় নিয়ে আমি কিছুদিন আগে কথা বলছিলাম, সেটা হলো আমার মেয়ের জন্ম নিবন্ধনের হলো ইয়া নিয়া, মানে কাগজ নিয়ে ওর সমস্যা হয়ে গেছিলো, সেটা আবার আমার লালমনিরহাট থেকে ওঠানো, ওই ব্যাপারে একটু কথা বলছিলাম। তো দরকার বিষয় হলে সেটা সবাই কথা বলে, সেটা ডিভোর্স হলেও আর মারা গেলে সেটা হিসাব আলাদা, যেহেতু ডিভোর্স হয়ে গেছে আর দরকারি, সেটা একটা বাচ্চার ভবিষ্যতের ব্যাপার, এই জন্য আমি কথা বলছিলাম। আর মেয়ে কথা বলে না, আর ফোন দিলেও মেয়ে যদি কথা বলতে চায় বা ওর কোনো আমাদের নাম্বার নাই, আমাদের সাথে কোনো যোগাযোগ নাই। আর যদি কখনো যোগাযোগ মানে খুব দরকার বিষয় হয়, মরিয়মের দাদির নাম্বার আছে, সেখানে আমরা ফোন দিয়ে যোগাযোগ করি। আর ওর কোনো আমাদের নাম্বার নাই, কোনো যোগাযোগ হয় না। আর হলো খালার কথা, খালার কোনো ছেলে মেয়ে নাই। খালা আমার বাড়িতে মানে আমাদের কাছেই থাকে। এর অনেক কয়েকদিন আগে খালার একজন দায়িত্ব নিয়ে নিছে, মাসে মাসে দুই হাজার টাকা পাঠায়, আর যা লাগে আমি বহন করি। তো এই হলো, আর এই হলো আমার বাড়ির হলো কথা, মানে ব্যক্তিগত না, এটা যেটা মানে শুন শোনার ইচ্ছা ছিল বা আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে সেজন্য শেয়ার করলাম। তো সব মিলায় আলহামদুলিল্লাহ সবাইকে নিয়ে ভালো আছি। তবে হ্যাঁ, মাঝে মাঝে আমাদেরও মন খারাপ হয়ে যায় বা আমরাও হলো মানে জানেনই তো, তো সব মিলে হলো মন টন খারাপ হলেও একটু রাগারাগি বা এটা সেটা হয়, তো কিছু করার নাই, সেটা মেয়ে হিসাবে সব কিছু সহ্য করতে হবে। আর বাবা মা হিসাবে সব কিছু কি মেনে নেয়, মানে বাবা মা ছেলে মেয়ের মেনে নেয়। তো এই হলো আপনাদের উত্তর হয়তো বা পেয়ে গেছেন। আর হ্যাঁ, কমেন্ট আপনারা করবেন যত ভালো লাগে বা যেটা প্রশ্ন করার থাকে বা পরামর্শ দেওয়ার থাকে, ভিডিও নিয়ে আইডিয়া দেওয়ার থাকে। হ্যাঁ, আমি এই যে ভিডিও করতেছি, একজনে আমাকে বলছিল যে বাইরের ভিডিও, তা আমি একটু কঠোরভাবে কথাটা বলছিলাম যে আসলে বাইরের ভিডিও কিভাবে করে। তো হ্যাঁ, চেষ্টা করতেছি বাইরের ভিডিও দেওয়ার জন্য বা করব, যেহেতু আমি একলা মানুষ, সব কিছু সামলানো আমার দ্বারা সম্ভব না, আস্তে আস্তে ট্রাই করতে হবে বা ইয়া করতে হবে। তো সবাই দোয়া করবেন যাতে আমি করতে পারি বা শিখতে পারি, যেহেতু আমি ইউটিউবে নতুন, আমি যে পুরাতন তা না, আমার এখন এক বছর হয় না ইউটিউবে আসা। তো এর মধ্যে আগে আমি ভিডিওর থাম্বনেল দিতে পারতাম না, এডিট এডিট সে ঠিক মতো করতে পারতাম না, টাইটেল সেভাবে ইয়া করতে পারতাম না, ঠিক আছে। তো এগুলো আস্তে আস্তে শিখতেছি বা শিখবো, দোয়া করেন যেহেতু ইউটিউবে আসছি। আর সব মিলায়ে দেখা যায় যে ইউটিউবে থাকবো, আল্লাহ যতদিন হলো রাখবে ততদিন থাকবো, পরেরটা পরে। আপাতত যেহেতু ইনকামের এটাই একমাত্র রাস্তা, আরও আছে সেটা আমি বলবো না বা সামনেও নিয়ে আসতে চাই না। ভালো ভালো কিছু যখন আমি করতে পারবো তখন আপনাদের সামনে নিয়ে আসবো, যেহেতু এখনও ওই বিষয়গুলো নিয়ে আমি এখনও সাকসেস হতে পারি নাই বা আমি এখনও সেই ইয়ার থেকে ইনকাম করতে পারি না। অবশ্যই শেয়ার করব, অবশ্যই বলবো।
তো আমাদেরকে কিন্তু অনেকেই ফোন দিয়ে কথা বলে, অনেকের সাথে কথাবার্তা হয় বা অনেকেই আমাদের পরামর্শ দেয়, ঠিক আছে। অনেক আন্টিরা, আন্টিদের সাথে কথা হয়, অনেক মুরব্বিদের সাথে আমার কথা হয় বা অনেক ভালো ভালো কথা বলে, অনেক জ্ঞানমূলক কথা বলে। তো তাদের, তারা তো আমার ভিডিও সবসময় দেখে, তাদের জন্য দোয়া। আর তারা হলো পরামর্শ দেয় যে কোনটা কিভাবে করতে হবে, কোন মানুষ কি বললো না বললো, এটা এত সুন্দর সুন্দর কথা বলে। তো পারলে আপনারাও কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন, আইডিয়া দিবেন, এতে আমাদেরও ভালো লাগবে। এতে হলো আমরা বাজেভাবে নিব না বা ইয়েভাবে নিব না। আর মাঝে মাঝে হ্যাঁ কঠোরভাবে কথা না বললে হয় না। কেন দেখা যায় যে অনেক বাজেভাবে কথা বলে ফেলছে, তাকে একটু কঠোরভাবে সেভাবে তো আমরা বলি না, তারপরে একটু না বললে হয় না। হ্যাঁ, এখন বলবেন যে আপু এত বক বক করেন কিভাবে? আমরা যারা ইউটিউবে কাজ করি না, তারা আমরা কথা বলতে বলতে হলো শিখে যাই, কথা বলা শিখে যাই যে কিভাবে কথা বলতে হয়। কারণ আমরা বিভিন্ন ধরনের হলো কি মানে ভিডিও দেখি যে কোনটা কিভাবে। আমি কিন্তু দেখা যায় যে আমার নেট চব্বিশটা ঘন্টার মধ্যে যখন কারেন্ট না থাকবে তখনই নেট বন্ধ থাকবে, মানে যখন কারেন্ট থাকবে না তখনই নেট বন্ধ থাকবে। আর যখন চব্বিশটা ঘন্টা যদি কারেন্ট থাকে চব্বিশটা ঘন্টায় আমার নেট থাকবেই। তো সব মিলায় হলো আমার বাড়ির কথা, মানে আমার বাড়িতে কে কি অবস্থায়, কে কি সমস্যা, মানে কোনটা কোথায় সব কিছুই বলে দিলাম। আশা করি এই প্রশ্নগুলো হয়তো বা করবেন না, আর করতে পারে এটাই স্বাভাবিক। কারণ আমার তো সাবস্ক্রাইব দিন দিন বাড়তেছে, নতুন নতুন যারা আসতেছে তারা তো প্রশ্ন করবে, তো ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর কমেন্টের উত্তর কিন্তু আমি প্রত্যেকটা কমেন্টেরই উত্তর দেই, তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর হলো দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার পরিবারের জন্য। আমিও সবার জন্য দোয়া করি, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি যে সবাই মন থেকে আমি দোয়া করি যে সবাই, সবাইকে যেন আল্লাহ সুস্থ রাখে, ভালো রাখে। তো মোটামুটি হলো কথা বললাম। এখন হলো বলি গ্রামের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, গ্রামের মানুষ অনেক কষ্টে আছে, যেমন আমরা অনেক কষ্টে আছি, খ্যার ধান নিয়ে অনেক কষ্টে আছি, এগুলো শুকাইতে পারি না, সবসময় মন মানসিকতা ভালো থাকে না। হ্যাঁ, তো একটু কেউ ইয়াভাবে নিয়েন না যে আপু এভাবে কথা বলে, সবসময় মন মানসিকতা ভালো থাকে না। হ্যাঁ, আপনারা তো জানেন, আপনারাও যেহেতু মানুষ, আমিও মানুষ। তো অনেক কিছুর মাঝে মানে একটু একটু করে আমি হলো ইয়া ভিডিওটা করছি, আর পরে সব একসাথে হলো ইয়া করলাম, মানে ভয়েস দিলাম, মানে মনের কথাগুলো বললাম। তো সব যারা আমাকে ফোন দেন সব আন্টিদের আমার মন থেকে ভালোবাসা এবং দোয়া। আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য দোয়া, অবশ্যই তারা কমেন্ট করবেন। আর হলো সবার দিনগুলো অনেক ভালোভাবে কাটুক, আগামী দিনগুলো।
তো মনটা একটু ভালো, কারণ এই টাইমটা এসে লাস্ট টাইমে এসে, কারণ আকাশের অবস্থাটা একটু উন্নতর দিকে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।